Kumarghat মহকুমার অন্তর্গত ফটিক রায় গোকুলনগর এলাকায় শনিবার রাতের আধারে ঘটে গেল এক চাঞ্চল্যকর মারপিটের ঘটনা। এই ঘটনায় গুরুতরভাবে আহত হয়েছেন এক গৃহবধূ। বর্তমানে তিনি ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। ঘটনার বিবরণে জানা যায়, ওই এলাকার বাসিন্দা শশীকান্ত সিনহা শনিবার রাতে পাড়ার একটি বাড়িতে কীর্তনে যোগ দেন। সেই সময় একটি গাছকে কেন্দ্র করে তার স্ত্রী অনিতা দেব সিনহার সঙ্গে প্রতিবেশী প্রীতম দেব, মৃণাল দেব এবং মঞ্জু দেবের তর্ক বিতর্ক শুরু হয়। অভিযোগ, পরে ওই তিনজন মিলে অনিতা দেব সিনহাকে মাটিতে ফেলে বেধড়ক মারধর করে। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে ফটিক রায় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তবে এই অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকরা তাকে কৈলাসহরের ঊনকোটি জেলা হাসপাতালে রেফার করেন। সেখানেও শারীরিক অবস্থা সংকটজনক হওয়ায় আহত মহিলাকে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে পাঠানো হয়েছে। পরিবারের পক্ষ থেকে জানা গেছে, আর্থিক অনটনের কারণে উন্নত চিকিৎসা চালিয়ে যেতে তারা হিমশিম খাচ্ছে। অন্যদিকে দীর্ঘদিন ধরেই একটি গাছকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে বিরোধ চলছিল। তার জেরে এই ঘটনার সূত্রপাত বলে দাবি করেছেন স্থানীয়রা। আজ দুপুরে আহত মহিলার স্বামী ও তার ভাই ফটিক রায় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন অভিযুক্তের বিরুদ্ধে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
কি হয়েছিল ঘটনা?
যারা মারছে তারার একজনের নাম হয়েছে মিলন দেব, আর একজনের নাম হয়েছে মৃণাল দেব, মঞ্জু দেব।
হুম,
তারা তিনজনে মিলিয়া টানিয়া নিয়া মারছে।
তোমার বোন রে কেন মারছে?
মারছে এটা আমরা গাছ গাছালি লিয়া তারা বাসা থেকে গাছ পড়ে যায়। আগের ফিরাও প্রধান নাম্বার লুয়াইয়া গাছ গাছালি হাঁটানি লুয়াইছে। তখন আবার অবজেকশন করে না, কালকে আমার বোনকে মারল।
গাছ কাট তোমরা তারা।
হ্যাঁ, গাছ আমরা
হ্যাঁ, তো তোমরা কেস দিছ নি?
তারা এই গাছ কাটতে। হ্যাঁ, না, কেস হয়েছে না, আমরা মানুষ তুই আগে তুই আইছি, আমরা তো কেস পারি।
কেস দিছ? আগে কোন হাসপাতালে নিছিলাই?
আগে কতটা নিছে, কয়টা দিকে কৈলাসহরে পার করছে। এখনো আবার রেফার দিচ্ছে আমরা গতকালকে রাত্রে আগরতলা লইয়া যাইতাম।
আগরতলা।
এখন আমরা এখন অবস্থা সিরিয়াস।
অবস্থা কিরকম?
আমরা বংশই দিয়া আমরা কাছে আর্থিক অবস্থা নাই দেখে আমরা এখানে রইয়া গেছি। তখন যদি স্যার তারা কইছে আমরা রুগী যদি মরে স্যার তারার কোনো দোষ নেই, এই কারণে আপনারা জ্ঞান আনা।
বুঝছি বুঝছি। কি চাইবেন?
তখন আমরা তারার বিরুদ্ধে কেস হোক, মামলা হোক, এটা আমরা চাই।
সুষ্ঠু বিচার চান। কি নাম আপনার বোনের?
অনিতা দেখছি না।
আমি কীর্তনে আসছিলাম, আর কীর্তনে হঠাৎ করে আমার শালা কীর্তনের মধ্যে গিয়া কই কিন্তু জামাইবু তুমি আসো।
আচ্ছা,
আরে কি তুমি আসো, আমি তো কিছু বুঝলাম না। আর কীর্তনের যত লোক আসিল সবাই কই না তোমার বড় অসুবিধা হয়েছে, তুমি যাও গিয়া। আর তারপরে আইসি, আয়া দেখি আমরা পাশের ঘরে দুই দুইটা ছেলে তাকে টানিয়া নিয়া তারা বাবা তিনজনে একেবারে গা দুরুম মানে যাচ্ছে তা করছে, মাটি ফালাইয়া তারে
হুম, কিতার লেগিয়া?
এখন কিতার লাগে এটা তো আমি কইতাম পারলাম না। আমার আমি তো কীর্তনে গেছি গিয়া রাত্রে নয়টার সময়, ঠিক সাড়ে নয়টার সময় তারা কালকে রাত্রে।
কালকে নি? আপনার নামটা কিতা?
আমার নাম শশীকান্ত সিংহ।
শশীকান্ত সিনহা।
হ্যাঁ, অনিতা দেব সিংহ।
আপনার বউ- স্ত্রীর নাম? অনিতা দেব সিনহা।
সিংহ, বাড়ি ফটিক রায়।
বাড়ি কই? ফটিক রায়। যারা মারছে
ফটিক রায় রাজ রাজনগর গোকুলনগর।
মারছে যারা, তার নাম কি?
মারছে মিটন আর কেরা রে, আমি তো আরে তুমি তুমি মতো আমার শালা আছে, শালার লগে কথা করবা যে কারা কারা কিরকম মারা হয়েছে।
মিটন দেব।